আসসালামু আলাইকুম। অনেকে আমার জিমেল ভাড়া নেওয়ার যে ভিডিওটা বানাইছিলাম সেখানে অনেকেই কমেন্ট করে বলেছেন যে ভাইয়া জিমেল ভাড়া তো আমরা দিচ্ছি ঠিক আছে, তারপরে এখন আমরা WhatsApp কীভাবে ভাড়া দেবো, কারণ আমাদের WhatsApp আছে কিন্তু আমরা ভাড়া দেবো এরকম কোনো জায়গা পাচ্ছি না যেখানে পেমেন্ট দিবে। তো আজকে একটা নতুন সাইট নিয়ে চলে এসেছি যেখানে আপনারা পেমেন্ট পাবেন। আর একটা কথা বলে রাখি, এই সাইটটা কিন্তু নতুন, আর যে কোনো ধরনের থার্ড পার্টি ওয়েবসাইট আসে, এগুলো আপনার 3 থেকে 4 মাস থাকে মার্কেটে, তার মধ্যে আপনার 1 থেকে 2 মাস কিন্তু পেমেন্ট দেয়, আসলে দেয়, কারণ ইউজার টানতে হবে তো তাদের, ইউজারের জন্য তারা পেমেন্ট দেয়। তো যেহেতু নতুন সাইট, তাড়াতাড়ি আপনারা অ্যাকাউন্ট খুলুন, অ্যাকাউন্ট খুলে কাজ করতে লাগুন, ঠিক আছে। আর কীভাবে বেশি আর্নিং করবেন এবং কীভাবে কীভাবে কাজ করবেন সেইটাই ফুল ভিডিওতে দেখানো হচ্ছে। আর কেউ যদি আমার কাছ থেকে WhatsApp খোলার জন্য নাম্বার কিনতে চান তাহলে আমার টেলিগ্রামে আমার WhatsApp নাম্বারটা দেওয়া আছে, ঠিক আছে, সেখান থেকে ম্যানেজ করে নিন। তো মেন ভিডিওটি শুরু করা যাক। নতুন সাইটটির লিঙ্ক পেয়ে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে, ভিডিও ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে। তারপর যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবে আপনি কাজ করে যাবেন। আমি শুধু এখন কাজ করতে শুরু করি। সাইটের লিঙ্কে ক্লিক করার পর এখানে নিয়ে আসবে, তারপর আপনি যে কান্ট্রি সেই কান্ট্রি সিলেক্ট করবেন, তারপর আবার ভাষা সিলেক্ট করবেন, তারপরে হ্যাঁ ক্লিক করবেন, মানে যেইভাবে দেখাবো। তারপরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এই জন্য এখানে আপনার ইমেলটি দিয়ে দেবেন, ইমেল দিয়ে সাইন আপ করবেন, ঠিক আছে। ফোন নাম্বার দিয়েও করা হবে, তো ইমেল দিয়ে আমি বেটার মনে করি। তারপর আপনার পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো আমি এখানে আন্দাজে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, আপনারা ভালো পাসওয়ার্ড দেবেন যেটা আপনাদের মনে থাকবে, ঠিক আছে। তারপর অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর ডাইরেক্ট নিয়ে গেল আমাকে এই ইন্টারফেসে। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে দিয়ে দিল 24 টাকা 4 পয়সা। এরপরে কি করবেন, এরপরে ডাইরেক্ট আপনারা এখানে দেখছেন ডাউনলোড অ্যাপ, এদের অ্যাপ যদি ডাউনলোড করেন তাহলে আরও কিছু টাকা দেওয়া হবে, মানে 12 টাকা মতো মনে হয়, হ্যাঁ। তারপর অ্যাপটা ডাউনলোড করার পরে এই অ্যাপে ঢুকবো, ঢুকার পরে কিভাবে WhatsApp অ্যাড করবো, অ্যাড করার মাধ্যমে কিভাবে ইনকাম করবো, তাই না? এর জন্য প্রথমে দেখবেন যে ওখানে লেখা আছে স্ট্যান্ডিং মেশিনের কাজ, বিস্তারিত ওখানে লেখা আছে আমার হাতের উপর দেখতে পাচ্ছেন। তারপরে শুরু করুন, এখানে ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন কিভাবে আপনি কাজ করবেন, তারপর আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন ফোন লগ ইন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে WhatsApp নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে। WhatsApp নাম্বারটা দেওয়ার পর এখানে লেখা আছে WhatsApp ওয়েব, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটা কোড দেবে আপনাকে, ওই কোডটা আপনাকে WhatsApp এ যেয়ে আপনার সেট করতে হবে। তো কিভাবে সেট করতে হবে আমি বলে দিচ্ছি। যে নাম্বারটা এখানে দিলাম, এখানে WhatsApp এ আসার পর সেটিংয়ে ক্লিক করবেন, তারপরে ডিভাইস লিঙ্কে ক্লিক করবেন, তারপর ডিভাইস লিঙ্ক এখানে আবার ক্লিক করবেন, তারপর নিচে লেখা আছে লিঙ্ক টু ফোন নাম্বার নিচের দিকে, ঠিক আছে। তারপরে এখানে ওই কোডটা দিয়েছে না, ওই কোডটা এখানে তুলে দেবেন বা পেস্ট করে দেবেন, ওখানে কপি করার অপশন আছে। এটা অবশ্যই হতে হবে আপনাকে ওই WhatsApp নাম্বারটা যেটা আপনি অ্যাড করতে চাচ্ছেন বা ভাড়া দিতে চাচ্ছেন, ওখানেও একই নাম্বার দিবেন, ওই নাম্বার যেটা ওখানে দিবেন ওটা যেন এখানে সেই WhatsApp এ আসার পরে ডিভাইস লিঙ্কে ক্লিক করার পর অ্যাড করা হয়। এখানে দেখছেন যে এখানে অ্যাড হয়ে গেল। তো এটা বিভিন্ন ধরনের মেসেজ SMS পাঠানো হয়, এইভাবে ভাড়া নেওয়া হয়। তো এটা থার্ড পার্টি ওয়েবসাইট যেহেতু, সেহেতু তাড়াতাড়ি কাজ করে নেয় ভালো। এরপরে প্রোফাইল আসার পর এখানে দেখতে পারবেন যে কীভাবে WhatsApp এ কয়টা আপনি অ্যাড করলেন, ঠিক আছে। এবার কিভাবে উইথড্র দেবো, উইথড্র দেওয়ার জন্য উপরে রাইট কর্নারে দেখতে পাচ্ছেন যে টপে এখনই উত্তোলন করুন, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখছেন যে ব্যাংক অ্যাড ব্যাংক কার্ড বা কার্ড এখানে যুক্ত করতে হবে না, এটা আপনার বিকাশ অ্যাকাউন্ট এবং নগদ চাইবে। তো এখানে আমি বিকাশ সিলেক্ট করলাম, এখানে আমি একটা দিলাম নাম টাম, এগুলো আপনারা ঠিক দিবেন যেটাতে উইথড্র করবেন, ঠিক আছে। সব কিছু কিন্তু ঠিকভাবে দিবেন।
ঠিক দেওয়ার পর নিচের দিক দেখবেন যে সংরক্ষণ করুন, এখানে ক্লিক করে দেবেন। এখন বলতে পারেন টাকা কীভাবে যোগ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে নাড়াচ্ছি, এখানে দেখছেন স্ট্যান্ডিং দিয়ে কত মিনিটে কত টাকা জমা হবে এটা এখানে দেখাচ্ছে। আর একটা মেন বিষয় আপনাদেরকে যেটা নোটিশ দিতে যাচ্ছি যে আপনারা 2 টাকা রেফার করবেন, কারণ রেফারে আপনার 122 টাকা করে দেওয়া হবে। তাহলে আর উইথড্রর লিমিট হলো 268 টাকা, ঠিক আছে? সেহেতু আপনারা দুইটা রেফার করবেন। রেফার করার পর রেফারে যেন রেফার করার আইডিতে আপনার দুইটা আইডি অ্যাড করা লাগবে, মানে WhatsApp অ্যাড করা লাগবে, তা না হলে কিন্তু আপনি রেফারের টাকাটা পাবেন না। এবং রেফারের টাকাটা আপনার 24 ঘন্টা পর আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে। আর আপনার মেন আইডি যেটা, মেন আইডি তো আপনার দুইটা অ্যাড করা লাগবে, কমপক্ষে দুইটা। তাহলে দুইটা অ্যাড করলে আপনার সচল হবে। তো আপনারা বিস্তারিত জানতে হলে আমার Telegram Channel এ যান, আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে সেটারও লিঙ্ক। আর আরেকটা জিনিস হলো যে আনলিমিটেড কীভাবে নাম্বার নেবেন, ওইটা নাম্বারটা কীভাবে নেবেন সেটা আমার টেলিগ্রাম বক্সে দেওয়া আছে। সেই নাম্বারটা নিতে হলে আপনাকে কিনে নিতে হবে, এটা আরও মেন বিষয়।